সাজেকের সকালের বাজার, শাকসবজির বাজার, ফ্রেশ কলা, পাহাড়ি কমলা। এই যে কলাটা খুব সুন্দর ফ্রেশ।
সবই পাহাড়।
এটা কি পাতা? কলত ফুল। এটা কিভাবে খায়? ও মাংস। এটা কিভাবে বিক্রি করেন, কত করে? এক পিস বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, এক পোটলা বিশ টাকা না? দেখি আমরা কালকে চলে যাব, কালকে নিয়ে যাব। কালকে আসবেন তো নাকি? হ্যাঁ, থাকবেন না? তাহলে তো নিয়ে এখন নিয়ে কি করব? এখন না নষ্ট হয়ে যাবে না? ফ্রিজে না রাখলে তো নষ্ট হয়ে যাবে। নষ্ট হবে না? কত করে? কত ক? বিশ টাকা। আচ্ছা দাঁড়ান, ছবি তুলতে। এই যে ফ্রেশ কাঁচামরিচ, পাহাড়ি কাঁচামরিচ। একটু দেখবো।
ফুল কিনো না।
এটা কি পাতা?
ওজন শাক, ওজন শাক।
ও আচ্ছা আচ্ছা, হুম, খুব ভালো শাক তো এটা, মাশাল্লাহ।
মানুষটা তো ভালোই।
ওকে বাবা, এটা সাজেকের সকালে শাকসবজির বাজার, খুব সুন্দর। ওকে, ধন্যবাদ,
এই তুমি তো ভুল করে অন্যদের মোটরসাইকেল নিতে।
ভালো থাকবেন। এই কলাটা ভালো লাগছে। কলা কত করে গো?
বিশ টাকা আলু।